আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব অকুপেশনাল স্পেসিফিক কম্পিটেন্সির অন্যতম একটা অধ্যায়, Practice Workplace Cleanliness, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনি কিভাবে আপনার জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এটা আপনাদের একদম নতুন বইয়ের আঠারো থেকে উনিশ পেজ, দুই পেজে এই বিষয়টা খুব সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে। এটাকে বলা হচ্ছে কর্মস্থলে পরিচ্ছন্নতার চর্চা, অর্থাৎ আপনি যে স্থানে কাজ করবেন এই জায়গাটা কিভাবে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, আপনার টুলস ম্যাটেরিয়াল কিভাবে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, এই বিষয়ে এই অধ্যায়ে আলোচনা হবে। আজকে আমরা মূলত সেক্টর স্পেসিফিক কম্পিটেন্সির একটা মাত্র অধ্যায় আছে, Practice Workplace Cleanliness, এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে কর্মস্থলে পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে যে আমাদের যে জায়গাটা থাকবে, অর্থাৎ যে কাজের জায়গাটা থাকবে, এটা অবশ্যই আমাকে নিরাপদ রাখতে হবে, স্বাস্থ্যকর এবং উৎপাদনশীল কর্মপরিবেশ নিশ্চিত করবে, এইরকম আমাকে একটা জায়গা তৈরি করতে হবে। অর্থাৎ আপনার কর্মক্ষেত্রটা যদি নিরাপদ থাকে, স্বাস্থ্যকর থাকে, আপনার ওই জায়গাটাতে কাজ করতে ভালো লাগবে। তাহলে আপনি এই যে কর্মপরিবেশটা আছে, এই কর্মপরিবেশে আপনি নতুন কিছু সৃষ্টি করতে পারবেন, অথবা আপনি যে কাজটা করবেন এই কাজটা করতে আপনার আগ্রহ সৃষ্টি হবে। তাহলে এখানে আমরা কি কি করতে পারি দেখেন, একটা হচ্ছে ব্যক্তিগত পরিচ্ছন্নতা, অর্থাৎ আমি নিজে নিজে আমার সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আমার নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, আমার যে কর্মস্থল আছে এই কর্মস্থলটাকে আমি সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। আমি কাজ করার সময় বেশ কিছু অপ্রয়োজনীয় বস্তু বা অপ্রয়োজনীয় আমাদের বর্জ্য সৃষ্টি হবে, এই বর্জ্য ব্যবস্থাপনা আমাদের ঠিক রাখতে হবে, অর্থাৎ আমাদের কাজের সময় যে ময়লাগুলো হয় এটা একটা নির্দিষ্ট জায়গায় ফেলতে হবে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন টুলস নিয়ে কাজ করতে পারি, কাজ করি, যেমন পাওয়ার টুলস আছে, হ্যান্ড টুলস আছে। তাহলে আমাদের এই যে পাওয়ার টুলস বা হ্যান্ড টুলস, এই জিনিসগুলো খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নির্দিষ্ট একটা জায়গায় আমাদের রাখা উচিত। এবং সর্বোপরি আমাদের খেয়াল রাখা উচিত যেন আমাদের স্বাস্থ্য নিরাপত্তাটা ঠিক থাকে এবং আমরা যে কাজগুলা করব অবশ্যই নিয়ম এবং দায়িত্বের সহিত কাজগুলা করা উচিত। তো এই অধ্যায়ে মূলত বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তার মধ্যে পাঁচটা বিষয় খুবই ইম্পর্টেন্ট। প্রথম যে বিষয়টা আছে এটাকে বলা হচ্ছে sort to dispose unnecessary item, অর্থাৎ আপনার যে আননেসেসারি আইটেমগুলা থাকবে, কাজের সময় যে অপ্রয়োজনীয় জিনিসগুলা থাকবে, এটাকে আমাকে অবশ্যই ডিসপোজ করতে হবে বা নির্দিষ্ট একটা জায়গায় আমাকে ফেলে দিতে হবে। আমার যে কাজের জায়গাটা আছে এটাকে বলা হচ্ছে সিস্টেমাইজ the work place, অর্থাৎ সিস্টেমেটিক ওয়েতে আমার সুন্দর করে কাজগুলা করতে হবে। এবং কাজ শেষে আমাকে কি করতে হবে, সুইপ the work place, অর্থাৎ কাজের জায়গাটা আমাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে বা ঝাড়ু দিতে হবে। এরপরে আমার যে টুলস ম্যাটেরিয়ালগুলো থাকবে এটা অবশ্যই আমাকে স্ট্যান্ডার্ড একটা ওয়েতে, স্ট্যান্ডার্ড একটা অ্যাক্টিভিটি অনুযায়ী আমাকে খুব সুন্দর করে সাজায় গুছায় রাখতে হবে, যেটাকে আমাদের হাউসকিপিং বলা হয়, অর্থাৎ সাস্টেইন হাউসকিপিং অ্যাক্টিভিটি। এই পাঁচটা জিনিস যদি আমরা খুব সুন্দরভাবে করতে পারি তাহলে আমাদের যে কাজের জায়গাটা আছে, কাজের জায়গাটা অবশ্যই খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন এবং স্বাস্থ্যকর থাকবে।
তো আমাদের Painting for Construction কাজের সময় বেশ কিছু আননেসেসারি আইটেম আছে। এটার মধ্যে অন্যতম যেটা সেটা হচ্ছে ওয়াস্ট ম্যাটেরিয়াল। আপনি কাজ করতেছেন, কাজ করার শেষে দেখা যাচ্ছে কিছু পাট্টি নষ্ট হয়ে যাচ্ছে, অথবা সিলার কিছু অথবা টপ কোট কিছু যেগুলো একটু নষ্ট হয়ে যাবে। এই নষ্ট হওয়া জিনিসগুলোকে আমাকে অবশ্যই নির্দিষ্ট একটা জায়গায় সুন্দর করে রেখে দিতে হবে বা ফেলে দিতে হবে। এরপরে আমি অনেক সময় পেপার নিয়ে কাজ করি, অর্থাৎ আপনারা দেখবেন যে অফিস রিলেটেড যে কাজগুলো হয় অথবা আপনাদেরও অনেক ক্ষেত্রে পেপারে কিছু জব করতে হবে, জব বলতে গেলে কাজ বা টাস্ক করতে হবে। তো ওই জায়গাতে আপনার যে পেপারগুলো থাকবে বা আদার যে প্রিন্টেড ম্যাটেরিয়ালগুলো থাকবে যেগুলো আপনার কাজের সাথে জড়িত না, ওই জিনিসগুলো আপনাকে অবশ্যই ডিসপোজ করতে হবে, অর্থাৎ নির্দিষ্ট একটা ডাস্টবিনে ফেলে দিতে হবে। কাজ করার সময় দেখবেন যে অনেকগুলো টুলস অথবা ইকুইপমেন্ট আমার নষ্ট হয়ে যাবে। তাহলে এই যে টুলস ইকুইপমেন্ট যেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অর্থাৎ ড্যামেজ টুলস ইকুইপমেন্টগুলো আমাকে অবশ্যই নির্দিষ্ট একটা জায়গায় ফেলে দিতে হবে, এগুলো হচ্ছে আননেসেসারি আইটেম। এরপরে কিছু জিনিস আছে যেগুলো আপনি রিসাইকেল করতে পারবেন, অর্থাৎ অন্য কাজে ব্যবহার করতে পারবেন। কিছু আছে নন রিসাইকেবল, তাহলে নন রিসাইকেলেবল যেগুলো আছে এই ধরনের ম্যাটেরিয়ালকে আমাকে অবশ্যই ফেলে দিতে হবে। আমাদের কিছু কিছু জিনিস আছে যেগুলোকে বলা হয় মাইনর রিপেয়ার, অর্থাৎ ছোট ছোট আমাদের কাজ যদি আমরা করি তাহলে আমাদের টুলসগুলো আবার নতুন হয়ে যাবে। যেমন এখানে দেখেন ফার্স্টে বলা হচ্ছে শার্পেনিং অফ টুলস, অর্থাৎ আমাদের যে কাজের ক্ষেত্রে যে টুলসগুলো আছে এই টুলসগুলো অবশ্যই আমার খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, তাহলে আমার কাজগুলো খুব সহজ হবে। যেমন ধরেন আপনি কাজ করতেছেন পাট্টি নাইফ দিয়ে, তো পাট্টি নাইফ দিয়ে কাজ করার সময় কিছুক্ষণ পর দেখবেন যে এই পাট্টির একটা দাগ পড়ে যায়, তাহলে ওই পাট্টির দাগটা যেন না পড়ে এর জন্য আমি কি করতে পারি যে স্যান্ড পেপার দিয়ে আমি খুব সুন্দর করে পাট্টির সামনের যে অংশগুলো আছে এগুলোকে আমি শার্পেন করে দিতে পারি, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি। তাহলে এই ছোট কাজটা যদি আমি করি, অর্থাৎ মাইনর রিপেয়ারটা যদি করি, তাহলে আমার এই টুলসটা আবার নতুনের মতো কাজ করবে। এরপরে বলা হচ্ছে দেখেন আপনার নাট বল্টু বা স্ক্রু যেগুলো থাকে, বিশেষ করে পাওয়ার টুলসে নাট বল্টু স্ক্রুগুলো আপনি সুন্দর করে যদি টাইট করে রাখেন তাহলে আমার এই জায়গার থেকে অর্থাৎ ছোট্ট একটা কাজ, আপনি নাটটা একটু টাইট দিলেন, বল্টুটা একটু টাইট করে রাখলেন, স্ক্রুটা সুন্দর করে লাগায় রাখলেন, তাহলে এটা খুবই মাইনর একটা জিনিস। তাহলে এই মাইনর জিনিসটা যদি করেন তাহলে আপনার কর্মদক্ষতাটা বৃদ্ধি পাবে এবং আমার ওয়ার্ক প্লেসটা সুন্দর ক্লিন থাকবে। তারপরে দেখা যাচ্ছে যে আপনার কোনো একটা পাওয়ার টুলস অথবা কোনো একটা টুলসের কোনো একটা জিনিস নষ্ট হয়ে গেছে, তাহলে আমি ওই ছোট্ট জিনিসটা যদি, অর্থাৎ মাইনর রিপেয়ার বলতে গেলে আমি ছোট্ট নাট অথবা স্ক্রু অথবা যে জিনিসটা আমার নষ্ট হয়ে গেছে ওটা যদি আমি রিপ্লেসিং করি কোনো একটা পার্টস দিয়ে, তাহলে আমার কিন্তু জিনিসটা আবার নতুন করে ইউজ করা যাবে। এরপরে যে সমস্ত জিনিস আছে যেগুলা রান করে অর্থাৎ ঘুরে, অর্থাৎ বারবার একই জায়গায় ঘর্ষণের মতো সৃষ্টি হয়, ওই ঘর্ষণের জায়গায় যদি আমি অয়েল অথবা লুব্রিকেট ইউজ করি তাহলে এখানে আমার এই জায়গাটা কি হবে না, ঘর্ষণের দ্বারা ক্ষয় হবে না। এটা খুবই একটা ছোট্ট জিনিস, মাইনর রিপেয়ার। এই কাজটা করলেও আমাদের যে টুলস ম্যাটেরিয়ালগুলো আছে, টুলস ম্যাটেরিয়ালগুলো দীর্ঘদিন আমি ব্যবহার করতে পারবো।
এরপরে আমার যে কাজের জায়গাটা আছে বা আমার যে টুলস গুলো আছে এগুলোকে আমাকে ডেকোরাম অর্থাৎ সুন্দর করে সাজায় গুছায় রাখতে হবে। এটার জন্য বলা হচ্ছে দেখেন ওয়ার্ক প্লেস রুলস এন্ড রেগুলেশনটা আমাকে মানতে হবে। ওয়ার্ক প্লেসে কিছু কোড এবং ইথিক্স ব্যবহার করতে হবে। কোড বলতে গেলে ধরেন আপনি রঙের কাজের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা নিয়ে কাজ করেন এটাকে বলা হচ্ছে পিউমিক স্টোন বা ঝামা পাথর। তাহলে এটার জন্য আমি একটা কোড ইউজ করলাম। তারপর আমার স্যান্ড পেপারের জন্য একটা, রোলারের জন্য একটা, এই সমস্ত জিনিসগুলো যদি আমরা ইউজ করি অর্থাৎ সাজায় গুছায় যদি কাজ করি তাহলে আমাদের কাজটা কিন্তু খুব সহজে করা যাবে এবং হ্যাসেল ফ্রি করা যাবে। আমাদের কর্মক্ষেত্র পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ফাইভ এস নামে একটা রুলস আছে। এই রুলসটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। এই ফাইভ এসটা মূলত জাপানিজ একটা ওয়ার্ড বা জাপানিজ কিছু ধারণা থেকে বা জাপানিজ হাউসকিপিং থেকে এই জিনিসটা ব্যবহার করা হয়। এটা আমরা যদি একদম নর্মালি বলি সেটা হচ্ছে একদম মুচির দোকানটা যদি লক্ষ্য করেন আপনি দেখবেন যে সামান্য একজন মুচি, তাকে ছোট করে বলা হচ্ছে না, এমনিতে নর্মালি দেখবেন যে একজন মুচি পর্যন্ত তার পুরো দোকানটাকে, ছোট্ট একটা দোকান থেকে কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং প্রত্যেকটা টুলস কিভাবে সিস্টেম্যাটিক ওয়েতে কি সুন্দর করে সাজায় রাখে। দেখবেন যে যেখানে ব্রাশ রাখে, যেখানে আমার কি বলে রং রাখে বা কালার যেটা জোতাতে কালি করা হয় যে কালিটা রাখে, খুব সুন্দর করে খুব সুন্দর করে উনি হাউসকিপিংটা মেনে সুন্দর করে সাজায় রাখে। তাহলে আপনার জিনিসগুলো যদি আপনি সাজায় রাখেন অর্থাৎ ফাইভ এস রুলটা যদি ফলো করেন তাহলে আপনার পুরো কর্মক্ষেত্রটা খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, neat in neat and clean থাকবে এবং স্বাস্থ্যকর থাকবে। তো ফাইভ এস পাঁচটা জাপানিজ ওয়ার্ড দিয়ে তৈরি। এটা পাঁচটা এস বোঝানো হয়, যেমন দেখেন শেরি, সেইটন, সিসো, তারপর শিকাটুসো, শিকাটিকুসো, যেটাকে আমরা শর্ট বলি, সাস্টেইন বলি, শাইন বলি, স্ট্যান্ডার্ডাইজ বলি এবং সাস্টেইন বলি। এই তিনটা জিনিসকে বলা হচ্ছে ফাইভ এস। আমরা যদি এটাকে আরো সহজ করে বলি তাহলে দেখেন এখানে হচ্ছে ফাইভ এস এর একটা ধারণা দেওয়া আছে। ফাইভ এস মানে আমরা কি বুঝবো নর্মালি, সেটা হচ্ছে sort, set in order, shine, standardize এবং সাস্টেইন। অর্থাৎ আপনার যে টুলস ম্যাটেরিয়ালগুলো থাকবে সেগুলো হচ্ছে সুন্দর করে শর্টলি আমার সুন্দর করে রেখে দিতে হবে এবং এগুলো একটা নির্দিষ্ট অর্ডারে রেখে দিতে হবে। এগুলো আমার শাইন অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং এই জিনিসগুলোকে আমি যখন আমার ল্যাবে রেখে দেবো বা নির্দিষ্ট জায়গায় রেখে দেবো, এগুলো একটা স্ট্যান্ডার্ড ওয়েতে রেখে দেবো এবং এগুলা এমনভাবে ব্যবহার করব যেন এটা সাস্টেইন হয়, অর্থাৎ আপনি যেন বারবার ব্যবহার করতে পারেন। এই প্রসেসটাকে বলা হচ্ছে ফাইভ এস। অনেক সময় আপনাদের যারা ট্রেইনার হতে চান, লেভেল ফোর এর পরীক্ষা দিতে চান, তাদের আসবে যে ফাইভ এস এর পূর্ণরূপ লেখো, তখন আপনাকে লিখতে হবে লিখতে হবে sort, set in order, shine, standardize এবং সাস্টেইন। তো আমরা এই জিনিসটা একটু মুখস্থ করার চেষ্টা করবো, অর্থাৎ ফাইভ এসটা কি। আমাদের এরকম প্রশ্ন আসে যে কর্মক্ষেত্র পরিষ্কার পরিচ্ছন্নর জন্য কোন ধরনের রুলস অবলম্বন করা উচিত, তাহলে ওইটা হবে কি ফাইভ এস। এটা শুধুমাত্র যে আপনার পেন্টিং কাজের জন্য ব্যবহৃত হয় বিষয়টা এরকম না, প্রত্যেকটি কাজের সাথে এই ফাইভ এস রুলসটা জড়িত। যেমন ধরেন আপনাকে যদি আপনি টাইম ম্যানেজমেন্ট করতে চান তাহলে আপনার বাসায় যদি নির্দিষ্ট একটা জায়গায় আপনার চাবিটা প্রত্যেকদিন রাখেন তাহলে কিন্তু আপনার সময়টা অনেক কমে যাবে।
আমরা ফাইভ এস এর বিষয়গুলো একটু বাংলাতে যদি দেখি তাহলে দেখেন ফাইভ এস দ্বারা প্রথম যেটা আছে যেটাকে আমরা বলি হচ্ছে শর্ট, শর্ট মানে হচ্ছে শ্রেণীবদ্ধকরণ, সেট ইন অর্ডার মানে হচ্ছে সাজানো, তারপরে আমাদের কি সুইপ দেওয়া আছে বা শাইন দেওয়া আছে, এটা মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, স্ট্যান্ডার্ডাইজ মানে হচ্ছে মান বজায় রেখে কাজ করা, এবং লাস্টে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের সাস্টেইন, সাস্টেইন মানে শৃঙ্খলার সহিত, অর্থাৎ অপ্রয়োজনীয় বস্তু সরিয়ে ফেলে প্রয়োজনীয় বস্তুকে সঠিকভাবে সাজানো এবং কর্মক্ষেত্রে আমার যে যন্ত্রপাতিগুলো আছে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রেখে শৃঙ্খলা বজায় রেখে কোনো একটা কাজ আমাদের অভ্যাসে পরিণত করে এবং এটা সিস্টেমাইজ করার নামটাই হচ্ছে ফাইভ এস। আমরা যদি ফাইভ এস করি তাহলে কি ধরনের উপকার পাবো বা ফাইভ এস এর উদ্দেশ্যটা আসলে কি, এটা যদি একটু দেখি তাহলে আমরা যদি ফাইভ এস রুলসটা ফলো করি তাহলে কর্মক্ষেত্রে আমাদের কার্যক্ষমতাটা অবশ্যই বৃদ্ধি পাবে, আপনি হ্যাসেল ফ্রি কাজ করতে পারবেন, আপনার সময় এবং খরচ দুইটাই কমানো যাবে দেখবেন। এরপরে আপনার নিরাপত্তা এবং আপনার কর্মীদের সন্তুষ্টতা বৃদ্ধি পাবে। সর্বশেষে আপনি যে পণ্যটা ব্যবহার করবেন সেই পণ্যের গুণগত মান নিশ্চিত করা যাবে। এর জন্য আমাদের সবাইকে উচিত ফাইভ এস রুলসটা ফলো করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই Painting for Construction level two এর সমস্ত ভিডিওগুলো প্লে লিস্ট থেকে দেখে নেবেন, যেটা আপনার ফাইনাল পরীক্ষা যেটাকে বলা হয় সামেটিভ অ্যাসেসমেন্টে খুবই কাজে দিবে এবং এখান থেকে মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন অবশ্যই কমন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।